আচ্ছা, মেইন টপিক যেটা এখানে হচ্ছে, আমি কেটে দিলাম। আপনারা বাসায় ইলাস্ট্রেটর নেন নাই?
আজকে নিতে হবে।
পেনড্রাইভ নিয়ে আসতে হয়, কিছু নিতে
আমি প্যাকেট করে দিয়ে দেবো স্যার।
মোবাইল আনলে তো চার্জার লাগবে, কেবল লাগবে না? টাইপ সি না আপনারটা?
হুম।
আমারটা দেরি করে হবে, নিয়ে গিয়ে ইনস্টল দেবেন তাড়াতাড়ি। এগুলা কিন্তু এখন যেটা শিখাবো এটা হচ্ছে প্র্যাকটিস ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? নাহলে এই আমার পরিশ্রম খাওয়া যাবে না, আপনার বসে থাকাও লস, আমার বসে থাকাও লস। তো কথা হচ্ছে অ্যাটলিস্ট আমরা হচ্ছে ইলাস্ট্রেটরটাও কেটে দেই। আমরা ইলাস্ট্রেটরকে এখানে আমরা কি করলাম, নিয়ে আসলাম, আমরা আমাদের ডেস্কটপে রেখে দিলাম, তাই তো? আচ্ছা, আমরা ইলাস্ট্রেটরে ওপেন করি। কিছু বলবেন? বলেন। কাউকে খুঁজতেছেন?
না, এখানে কথা বলতে আসছি।
কথা বলবো অবশ্যই।
কি ভর্তির বিষয়ে কথা বলবেন নাকি?
আচ্ছা, একটু বসেন,
হুম।
একটু বসেন ওখানে বা অফিস রুমে বসেন, আমি ফোন দিচ্ছি। কিরে, কারেন্টের দেখি ভোল্টেজই নাই,
স্যার ওঠেনি স্যার।
এগুলো চার্জ লাগাচ্ছেই না, খারাপ অবস্থা। এটা আবার বাইরে গেলে কল ধরে না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, কোথায় আপনারা? আরে অফিসে লোক আসছে, কেউ নাই, এটা কোনো কথা? ঠিক আছে, বলে দিয়ে আসেন তো 10 মিনিট লেট হবে। আর হচ্ছে এভাবে ইয়ে করার দরকার নাই, ভিডিও করার দরকার নাই, আমি ইয়ে করতেছি, আপনাকে স্ক্রিন রেকর্ডার দিয়ে ধরে থাকলে খারাপ দেখা যায়, কাজে মনোনিবেশ করা যাবে না, ঠিক আছে?